আসসালামু আলাইকুম। এটা হচ্ছে ছয়শো ডিমের ইনকিউবেটর, হাঁস মুরগি এবং কোয়েল পাখি আঠারোশো ডিমের। হাঁস মুরগি ছয়শো ক্যাপাসিটার এবং কোয়েল পাখির আঠারোশো ক্যাপাসিটার। এই ইনকিউবেটরটা ইনকিউবেটরটা প্রথমে দেখতে পাচ্ছেন যে একটা ডাবল সার্কিটের এক্সএম আঠারো কন্ট্রোলার ব্যবহার করা হয়েছে। তারপর সুন্দর একটা বোর্ডের ফ্রেম, যতটুকু মজবুত দেয়, এবং বাইরে একটা যেখানে গ্লাস ব্যবহার করা হয়েছে। এই গ্লাসের ভিতর দিয়ে আপনি দেখতে পারবেন ডিমগুলা কতটুকু সুস্থ আছে বা কতটুকু তাপমাত্রা, আর্দ্রতা কতটুকু বা ফ্যান ঘুরতেছে নাকি এত ভিতর। আপনি এক বছরের গ্যারান্টি, এক বছরের ওয়ারেন্টি পাবেন, মোট দুই বছরের। তার মানে জিনিস অবশ্যই ভালো হতে হবে। দুইটা সিট ক্যারি পেয়ে যাবেন। আর ভিতরে হচ্ছে আপনার এটার সাথে পাইবেন বারোটা কোয়েল পাখির সেটা ট্রে এবং চারটা হ্যাচিং ঝুড়ি। আপনার ঝুড়ি এইগুলো ব্যবহার করা সবচেয়ে ভালো। ডিমও বেশি ডিমও বেশি পরিমাণ দেওয়া যায় এবং বাচ্চা প্রতিবন্ধকতা অনেক কম হয়। আর ওই ঝুড়িগুলো ছোট, ওই ঝুড়িগুলো এতটুক এতটুকু এবং পাশে ওয়ারি একটু কম, কিন্তু ওই ঝুড়িগুলোতে একটু বেশি গ্যাঞ্জাম হয়ে যায়, হাঙ্গাম হয়ে যায়, সেজন্য বাচ্চা পায়ের সমস্যায় প্রতিবন্ধী হয়। আর এবার এইগুলোতে আপনার বাচ্চা কোনো প্রতিবন্ধী হবে না। এবং এখানে যে মিস্ট মেকার সহ পাওয়া যাবেন, এ টু জেড সবকিছুই পাইবেন এনে, limit switch to A to Z সব। আর আপনার এটা ফিনিশিংটা সম্পূর্ণ দেখেন, দেখা পরে যারা অর্ডার করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে সারা বাংলাদেশে এটা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দেওয়া যায়। আপনারা যেখান থেকে ফোন দেন বা মেসেজ দেন আপনারা নিতে পারবেন। এবং ভিতরে ফ্যান ব্যবহার করা হয়েছে, একটা ফ্যানটা দেখতে পাচ্ছেন, এবং বাইরে অতিরিক্ত হিট ওভার হিট বের করার জন্য একটা ফ্যান আর তিনটা হোল্ডার বাল্ব ব্যবহার করা হয়েছে মোট। আর এখানে আপনার যে এটা হচ্ছে মিস্ট মেকারের লাইন, এটা এই লাইনটা হচ্ছে মিস্ট মেকার, আর এটা হচ্ছে ফ্যানের সুইচ। এই সুইচটা বন্ধ করে দিলে আপনার এই সুইচটা যদি বন্ধ করে দিলে ফ্যানটা বন্ধ হয়ে যাবে। এই যে অটোমেটিক ফ্যানটা বন্ধ হয়ে গেছে। আশা করি সম্পূর্ণ ভিডিওটা বুঝতে পারছেন। আর যারা অর্ডার করতে চান স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। এবং আটচল্লিশশো ডিমেরটা নিতে চাইলে এটা হচ্ছে আটচল্লিশশো ডিমের বড়টা। এবং অটো বুডার সেটা দেখতে পাচ্ছেন এখানে, এবং অধিক পরিমাণে ইনকিউবেটর দেখতে পাচ্ছেন। যারা নিতে পারবেন ম্যানুয়াল অটো যে কোনো ইনকিউবেটর নিতে পারবেন আমার কাছ থেকে, এবং battery, charger A to Z সবকিছু পেয়ে যাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।